খামার উপযোগী ষাঁড় গরুগুলা, এগুলার দাম জানাবো। আপনারা চাইলে ওনার কাছ থেকে সরাসরি মোবাইলে যোগাযোগ করে ওনার বাড়ি থেকে নিতে পারবেন। রানীগঞ্জ বাজারের পাশে ওনার বাড়ি। ভাই একটু এদিকে আসেন।
হুম বলেন।
আপনার নাম কি বলেন তো?
জুবেদ মিয়া, মোহাম্মদ জুবেদ মিয়া,
জি, জুবেদ ভাই না? কোন গ্রামে বাড়ি?
বাড়ি গন্ডপুর।
গন্ডপুর গ্রামে। আচ্ছা, এই মাথার এক নাম্বারটা কত?
চাওয়া দাম বলতাম না ভাই, বিক্রির দাম।
চাওয়ার না, চাওয়া দামটা আগে বলেন।
চাওয়া দাম পঁচাত্তর, বিক্রির দাম একদম পঁয়ষট্টি।
পঁচাত্তর। বিক্রির দাম? এক দাম পঁয়ষট্টি। আর দুই নাম্বারটা?
এটা যদি এটা চাওয়া দাম বিরাশি, বিক্রি আটষট্টি।
জি, আর আটষট্টি হাজার বিক্রি, আটষট্টি হাজার বিক্রি।
হ্যাঁ,
আর তিন নাম্বারটা?
এটার চাওয়া দাম পঁচাত্তর, পঁয়ষট্টি বিক্রি।
পঁয়ষট্টি হলে বিক্রি, পঁচাত্তর চাওয়া দাম, পঁচাত্তর হাজার চাওয়া দাম।
হুম, এটার চাওয়া দাম বাহাত্তর,
চার নাম্বারটা বাহাত্তর চাওয়া দাম, আর বিক্রি বাষট্টি হাজার হলে বিক্রি।
বাষট্টি হইলে বিক্রি।
আর পাঁচ নাম্বারটা
এটার চাওয়া দাম সত্তর,
চাওয়া দাম সত্তর, বিক্রির দাম তেষট্টি না?
বিক্রি একবারে তেষট্টি।
একবারে ফিক্সড যেটা বিক্রির দাম এটা হয়ে দিবেন লাস্ট।
হয়, এটার এটা এটার চাওয়া দাম পঁচাত্তর, পঁয়ষট্টি।
আর ছয় নাম্বারটা চাওয়া দাম পঁচাত্তর, বিক্রির দাম পঁয়ষট্টি হাজার হলে বিক্রি। আর সাত নাম্বারটা চাওয়া দাম বাহাত্তর,
এটার চাওয়া দাম বাহাত্তর, এটা চৌষট্টি হইলে বিক্রি।
একদম চৌষট্টি, আর কমানি যেত না, আর কমানি যেত না।
চৌষট্টি না,
আর আট নাম্বারটা
এটার চাওয়া দাম পঁয়ষট্টি, একবারে ষাট হইলে বিক্রি।
চাওয়া দাম পঁয়ষট্টি, ষাট হাজার টাকা হলে বিক্রি। আর আছে আপনার? এটা এটা আপনার।
আছে আছে।
এখানে সুন্দর একটি ষাঁড় গরু আছে, এটা যদি কেউ নিয়ে বরাট করতে পারেন, মাংস ধরাইতে পারেন, আগামী ঈদের সময় অনেক টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এই গরুটির দাম কত ভাই? চাওয়া দাম
চাওয়া দাম পঁচানব্বই ভাই, একবারে পঁচাত্তর হইলে বিক্রি।
একবারে পঁচাত্তর হইলে বিক্রি, আর কমাইন যায় না নি? সত্তর করে লাইন। হ্যাঁ, এক হাজার কম, চুয়াত্তর হাজার।
তোমার লাগি এক হাজার কম।
এটার মধ্যে অনেক মাংস ধরবো সম্মানিত দর্শক, এটার মধ্যে অনেক মাংস ধরবো। দুই দাঁত নি এটা?
ও দুইটা দাঁত
দুইটা দাঁত না? দুইটা দাঁত, চুয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হইব। বাইরে আর আসেনি না? এই নয়টা ওই বাইরে এই নয়টা আছে।
এই নয়টা আছে ভাই।
আচ্ছা, এই নয়টা যদি এখানেও কেউ নিতে চায়, একটা খামারি যদি নিতে চায়, আপনি কত করে এভারেজ ধরবেন?
এবারে ছয়ষট্টি করি, এবারে ছয়ষট্টি করি।
পঁয়ষট্টি করে। আর কমানি যেত না, আর কমানি যেত না।
যদি বাঁধ মাধ্যমে দুই চারি হাজার আসিল ফ্রি,
ও বুঝছি, আসিল ফ্রি দিবেন আপনি।
আসিল ফ্রি, আসিল আমার পক্ষ থেকে এবারে ছয়ষট্টি করি।
পঁয়ষট্টি করে নিলে দিয়ে এভারেজ পঁয়ষট্টি করে হলে দিয়ে দিবেন।
হয়, এটা লাগাইয়া
ওনার গরু হইল এটা লাগাইয়া, বুঝছি, এটা লাগাইয়া চুয়াত্তর হাজার টাকার গরু লাগাইয়া পঁয়ষট্টি হাজার করে দিয়ে দিবেন। ওনার নয়টা গরু, এক
আসিল ফ্রি।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি গরু নিতে পারবেন। এক জায়গায় নিলে আপনারা পঁয়ষট্টি করে নিতে পারবেন। এর মধ্যে আসিল দিবেন যে গরুর মালিক উনি, আপনারা শুধু পঁয়ষট্টি করে নেবেন এই নয়টি এক জায়গায়। আজকে হচ্ছে নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে হচ্ছে এই গরুটি আমার কাছে অনেক সুন্দর লাগছে, গরুটির মাংস ধরবে অনেক বেশি। সম্মানিত দর্শক, এটারে যদি নিয়ে আসে বা যত্ন করা যায় আগামী কুরবানি ঈদের টার্গেটে, এটা প্রচুর মাংস ধরবে। গরুটির চামড়া ঢিলা ঢালা, অনেক আহ, অনেক ঢিলা ঢালা চামড়া, আমার কাছে খুব আহ, পছন্দ লাগছে গরুটি। যারা খামার উপযোগী, যারা গরু আগামী ঈদের জন্য যারা গরু লালন পালন করবেন, এই ধরনের গরু পারফেক্ট। দেশির মধ্যে দেশের মধ্যে এই ধরনের গরু খুবই আহ, ভালো হয়। তো আহ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। সবগুলা পঁয়ষট্টি হাজার করে হলে বিক্রি করে দিবেন। আহ, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
Zero one seven two double nine three five six four seven.
আবার বলেন।
Zero one seven two double nine three five six four seven.
ভাইয়ের নাম কিতা?
Jubed.
Jubed ভাই, আহ, গন্ডপুর গ্রামে বাড়ি। আপনারা চাইলে সবগুলা এক জায়গায় নিতে পারেন। আহ, সবাই ভিডিওটি শেয়ার করে দেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।